আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের স্বপ্নের ভার্সিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তির সংক্রান্ত যাবতীয় তথ্য, কিভাবে মান বন্টন হয়, আবেদন যোগ্যতা কত, মোট আসন সংখ্যা কত, তোমাদের পরীক্ষার এক্সাম সেন্টারগুলো কোথায় কোথায় হয়। সো আশা করি একটা ভিডিও দেখলেই তোমাদের স্বপ্নের ভার্সিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবা। সো প্রথমেই আসি আবেদন যোগ্যতা। এসএসসি নির্ধারিত না, সো তুমি এসএসসি যত সালেই এক্সামে পাশ করো কিনা তুমি আবেদন করতে পারবা। আর এইচএসসি 2024 বা 2025, অর্থাৎ তুমি সেকেন্ড টাইমার হলেও তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবা। এবার আসি সি ইউনিট বা বিজ্ঞান বিভাগ। আরেকটি কথা বলে রাখি, দেখবা যে অন্য অন্য ভার্সিটিতে এই ইউনিটে বিজ্ঞান বিভাগ হয়, কিন্তু শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়েই সি ইউনিটে বিজ্ঞান বিভাগ, বি ইউনিটে বাণিজ্য বিভাগ এবং এ ইউনিটে মানবিক বিভাগ হয়ে থাকে। এবার আসি সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের আবেদন যোগ্যতা। এসএসসি জিপিএ 3.5 ন্যূনতম, এইচএসসি জিপিএ 3.5 ন্যূনতম, এইচএসসি ও এসএসসি মোট জিপিএ 8 হলে তুমি সি ইউনিট বা বিজ্ঞান বিভাগে আবেদন করতে পারবা। 2024 সালের যারা এইচএসসি এক্সাম দিয়েছিল তাদের জন্য এসএসসি 3.5 এবং এইচএসসি 4.5 ছিল। সো এবার হয়তো একটু ভিন্নতা হতে পারে। এবার আসি বি ইউনিট বা বাণিজ্য বিভাগ। এসএসসি জিপিএ 3.0 ন্যূনতম, এইচএসসি জিপিএ 3.0 ন্যূনতম, এসএসসি ও এইচএসসি মোট জিপিএ 7.0। এ ইউনিট অর্থাৎ মানবিক বিভাগ, এসএসসি জিপিএ 3.0 ন্যূনতম, এইচএসসি জিপিএ 3.0 ন্যূনতম, এসএসসি ও এইচএসসি মোট জিপিএ 7.0 হলে তুমি এ ইউনিট বা মানবিক বিভাগে আবেদন করতে পারবা। সো আরেকটি কথা বলে রাখি, তোমাদের এইচএসসি এক্সামের ফলাফলের উপর নির্ভর করেও তোমার এই প্রত্যেকটা বিভাগের আবেদন যোগ্যতা কম বেশি হতে পারে। যখন দেখবা তোমাদের একই সালের ক্লাস সংখ্যা অনেক বেড়ে গেছে এবং পাশের সংখ্যা অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে এই জিপিএগুলো একটু বেশিও নিতে পারে। আরেকটি তথ্য, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করা শিক্ষার্থীরাও সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে। তাদের প্রাপ্ত জিপিএ 5.00 স্কেলে নির্ধারিত হবে। অর্থাৎ তোমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে যত স্কেলেই থাকুক সেটা সাধারণ জেনারেল হিসেবে 5.00 স্কেলে নির্ধারিত হবে।
মান বন্টন, তোমাদের ভর্তি পরীক্ষার মান বন্টন। ভর্তি পরীক্ষা টোটাল 100 নম্বরের হয়ে থাকে, যেখানে 80টি এমসিকিউ থাকে, মোট মার্ক থাকে 100। প্রত্যেকটা এমসিকিউতে মার্ক থাকে 1.25। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এটা একটা প্লাস পয়েন্ট, অর্থাৎ তুমি একটা এমসিকিউতেই অনেকগুলো মার্ক পেয়ে যাবা। পরীক্ষার পাস নম্বর 100-র মধ্যে 40 পেলে পাস। আর নেগেটিভ মার্ক 0.25, অর্থাৎ প্রত্যেকটা ভুল নাম্বারের জন্য 0.25 নাম্বার করে কেটে নেওয়া হবে। আর এখানে কোনো ক্যালকুলেটর অ্যালাউ নেই। মান বন্টন, এখানে ডিটেলস মান বন্টন বলা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী আর বিভাগ অনুযায়ী। সি ইউনিট বা বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগের ফিজিক্স থেকে 25 মার্ক, কেমিস্ট্রি 25 মার্ক, আইসিটি 5 মার্ক। এখানে টোটাল 55 মার্ক। আর তোমাদের যে কোনো একটি বিষয় দাগাতে হবে, হয় বায়োলজিতে কিংবা ম্যাথ কিংবা বায়োলজি আর ম্যাথ। বায়োলজি আর ম্যাথ একত্রে থাকে, একটাতে থাকে 25 নম্বর, আর ম্যাথ শুধুতে থাকে 25 নম্বর, বায়োলজিতে শুধু থাকে 25 নম্বর। অর্থাৎ বায়োলজি ম্যাথ আর ম্যাথ প্লাস বায়োলজি এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা দাগাইতে পারবা। এটা অনেকটাই সুবিধাজনক যারা মেডিকেল থেকে প্রিপারেশন নিয়েও এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিবা, তোমাদের এই বায়োলজিও দাগাতে পারবা। কিংবা যারা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিবা, তাদের জন্য ম্যাথটা অনেক ইজি হয়ে যাবে। সো বায়োলজি প্লাস ম্যাথ এটাও দাগাতে পারবা। আর যারা অবিজ্ঞান বা যে কোনো ইউনিট থেকে এই বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য বাংলাতে 25, এমসিকিউ 25, জিকে বা জেনারেল নলেজ, ভূগোল বা মনোবিজ্ঞান থেকে 30 মার্ক। এবার আসি বি ইউনিট বা বাণিজ্য বিভাগ। বাণিজ্য বিভাগের জন্য বাংলাতে 10 নম্বর, ইংরেজিতে 25 নম্বর, ব্যবসা সংগঠন থেকে 25 নম্বর, ফাইন্যান্স বা উৎপাদন থেকে 15 নম্বর। অবাণিজ্য বা যারা অন্য ইউনিট থেকে এই বাণিজ্য বিভাগে ভর্তি হতে যাচ্ছ, তাদের জন্য বাংলাতে 10 মার্ক, ইংলিশে 25 মার্ক, জিকে বা জেনারেল নলেজ থেকে 50 নম্বর, আইসিটি থেকে 15 নম্বর। এ ইউনিট মানবিক বিভাগ, বাংলাতে 28টা এমসিকিউ 35 নম্বর, ইংরেজিতে 28টা এমসিকিউ 35 নম্বর, জিকেতে 24টি এমসিকিউ 30 নম্বর। তো এই ছিল তোমাদের মান বন্টন। এবার আসি আসন সংখ্যা। সি ইউনিট বিজ্ঞান বিভাগের মোট আসন সংখ্যা 1533, বি ইউনিট বাণিজ্য বিভাগ মোট আসন সংখ্যা 520, এ ইউনিট বাণিজ্য বিভাগের আসন সংখ্যা 1877। পরীক্ষার আসনসমূহ বা যেসব জায়গায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সামগুলো হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সেন্টারগুলো হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, খুলনা বিশ্ববিদ্যালয়ে, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তো এই ছিল তোমাদের স্বপ্নের ভার্সিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য। আশা করি এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তির যাবতীয় তথ্য পেয়ে গেছো। আর যদি কোনো প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের প্রশ্ন জানাতে পারবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর পরবর্তী তোমাদের স্বপ্ন।
আর পরবর্তীতে এভাবেই প্রত্যেকটা ভার্সিটির ডিটেলস আকারে ভর্তি পরীক্ষার তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।